জামানা ও মমিনা, কথাটা তোর নই মিছে, আখেরি জামানা এসেছে। আগেকার নারীরা সব পুরুষ দেখিলে ঘুমটা দিয়ে চলে যেত গাছের আড়ালে। আগেকার মেয়েরা সব পুরুষ দেখিলে ঘুমটা দিয়ে চলে যেত গাছের আড়ালে। এখনকার নারীরা সব পুরুষ দেখে কেয়ার করে না, ধাক্কা মেরে চলেছে। আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে, শেষ জামানা ও মমেনা, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে। ট্রেন মোটরে উঠে বলি বসতে জায়গা দাও, বলে অন্য গাড়ি খালি আছে সেই গাড়িতে যাও। এদের জ্বালাই রেল মোটরে, এদের জ্বালাই ট্রেন মোটরে উঠা নেহি যেতেছে। আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে, শেষ জামানা ও মমেনা, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে।